সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা রয়েছি কাহারোল হাট, কাহারোল উপজেলা, দিনাজপুর জেলা। শনিবার আজ ২৮ সেপ্টেম্বর ২০২৪। আর এই যে সামনে যে গরুগুলো দেখছেন এগুলো সবগুলো মাঝারি সাইজের ষাঁড় গরু। মোটামুটি বর্তমান সময়ে চাহিদা সম্পন্ন ৪০ থেকে ৫০ হাজারের মধ্যে যে ষাঁড় গরুগুলো কেনাবেচা চলছে সেগুলো কিন্তু দেখাতে চাই আপনাদের। এখানে একটা দেখছিলাম, দেখি দেখি, এই যে এই গরুটা দেখছেন, মাঝারি সাইজের ষাঁড় গরু, এক বছর পার হবে বয়স। ভাই এটা কত চাইছিলেন দাম? ৫২। কত বলে ভাই? ৪৫, ৪৪। আর বেচার দাম ৪৬ পর্যন্ত। ওই দেখছেন ওটা ৪৬,০০০ পর্যন্ত হলে বিক্রি করতে চাচ্ছেন উনি। এখানে দেখছি এক জোড়া, এই যে দাম চলছে ওটা এবং এইটা। ভাই কত বললেন? এ ভাই কত বললো উনি? ৯৫। আপনি কত চাইলেন? ১০৫। শেষ পেশ ১০০। ৯৫ এবং ১০০। এই যে এইটা এবং এইটা, এই দুইটা করে দাম চলছে। এগুলোর বয়স এক একটা ১৫-১৬ মাস করে হতে পারে। দেশাল জাতের ষাঁড় গরু। এটা কি বিক্রি হলো নাকি? হয় নাই। এই যে দেখছি এখানে একটা ষাঁড়, এটাও এক বছর পার হবে বয়স, দেশাল জাতের ষাঁড় গরু। কত চাইছিলেন দাম? ৫২। কত বলে ভাই? কত বলে? ৪৬। আর বেচার দাম? আর ১,০০০ উপরে। দেখে দেখি ৪৭ পর্যন্ত হলে এটা বিক্রি করতে চাচ্ছে। এটা একটা মাঝারি সাইজের ষাঁড় গরু।
এখানে দেখছিলাম কয়টা কয়টা আলম ভাই?
ভাই তিনটে আছে,
একটা বেচাইলেন, তিনটা। তিনটা কি লট?
লট ভাই, লট নিলে লট দেবো, সিঙ্গেল নিলে সিঙ্গেল নেবো।
দেখি এগুলো পার পিস কত করে চাওয়া?
যা আছে তাই 62 করে।
62 করে। কত হলে দেওয়া যাবে এটা বলেন তো?
এটা ভাই 56 করে দেওয়া যাবে।
56 করে পার পিস। আর ওগুলা?
এটা 55 দেওয়া যাবে।
এটা 55, আর ওটা? ওটাও 55। 55,000 করে হলে বিক্রি করতে চান এগুলো। গরু সুন্দর। এক একটা বয়স কেমন হবে এগুলা?
এগুলো 22, 20 মাস, 18 মাস।
18 মাস 20 মাস করে বয়স। আজকের বাজার কেমন?
আজকে বাজারটা একটু বেশি ভাই, আমদানিটা কম তো, বৃষ্টির কারণে মনে করেন যে গরু টরু আসে নাই হাটে, এই কারণে একটু বাজারটা একটু
হ্যাঁ হ্যাঁ, একটু চারতি চারতি। আচ্ছা, এ ধরনের গরু তো থাকে।
এই ধরনের গরু সবসময় থাকে ভাই।
দেন মোবাইল নাম্বারটা দেন তো।
0179 4833504 এই নাম্বার যোগাযোগ করলে ইনশাআল্লাহ সবসময় পাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ওকে। শেষমেশ 55,000 করে হলে পার পিস বিক্রি করতে চান। আসসালামু আলাইকুম। কিনতে আসছেন? কত দাম কইলেন? কত বললেন?
এই 39,000।
39। আর উনি কত চাইলেন? কত চাইলেন? 55। ওরে বাবা, নতুন আছে এই জন্য বুঝতে পারছে না। 39 এবং 55 এই দাম চলছে এইটার। কত বললেন? কত বললেন? 40 ভাঙাবেন না, ভাঙাবেন না চাচা। কত চাইলেন? 46। 46 আর 40 ভাঙাতে দাম চলছে এইটা।
এটা কি হলো, বিক্রি হলো?
বিক্রি হয় নাই।
হয় নাই? কত বলছিল?
45, 46।
আর কত চাইছিলেন শেষে?
সমান।
সমান মানে 50। আর দিবেন কত হলে এখন?
50 হলে দেবো।
50 বেশি হয়ে গেল না?
48।
50 হলে বিক্রি করতে চান। এই যে এইটা আমরা একটু দেখছি, দেখানোর চেষ্টা করছি।
আছে।
আপনার ক্রসটা কত চাইছিলেন?
দাম চাওয়া
47, 48। আর কত হলে দেওয়া যাবে? 45 পর্যন্ত। এটা কিন্তু একটা ক্রস, 45 পর্যন্ত হলে এটা বিক্রি করতে চাচ্ছে। তো দর্শক, আমরা কাহারোল হাট থেকে কেমন দামে মাঝারি সাইজের সার কেনা বেচা চলছে সে তথ্য দেওয়ার চেষ্টা করলাম। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।